হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 22 ক্যারেট বিয়ের কিছু সেট দেখাবো আপনাদেরকে। তো এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম নেট কাজের মধ্যে আর কি যেগুলো আসে এগুলো দেখাচ্ছি। আর রাজ জুয়েলার্স লিমিটেড এগুলোর সরাসরি এই কালেকশনগুলোর। তো আমি কিউট একটা কালেকশন দিয়ে স্টার্ট করছি। এটা দেখুন, এটা খুব সুন্দর ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এটা ভাইয়া এটা হচ্ছে আমাদের 4.5 ভরিতে পাচ্ছি।
4.5 ভরি আছে।
হ্যাঁ, খুবই দারুণ একটা কালেকশন, 4.5 ভরি আছে। ওকে,
হুম।
এরপরে আমরা এটা দেখাই বা আচ্ছা এটা দেখাই।
হ্যাঁ, দেখেন,
এটা ভি শেপের কিন্তু অনেকগুলো সেট আসছে, এই যে দেখুন। আর মানে এত সুন্দর, এগুলো ছেড়ে দিয়েও পড়তে পারবেন, কণ্ঠ চোকার হিসেবেও পরা যাবে। এটা কত?
এটা 6.5 ভরি।
6.5 ভরি। এগুলো অলমোস্ট 6 থেকে 8 ভরি 10 ভরি এরকমই হবে। হ্যাঁ, এটা একটা যেমন, এটা খুব দারুণ, 2 লেয়ার আছে, গলার এখানটাতে ফ্লাওয়ার করা আছে সুন্দর করে, এই যে। আর সাথে তো ইয়াররিংস রয়েছে।
প্রত্যেকটার সাথে ইয়ারিংস আছে, যদি ইয়ারিং না নিতে চান সমস্যা নেই, সিঙ্গেল দেওয়া যাবে।
তারপরে ওয়াও, সেটাও সমস্যা নেই, শুধু সেটগুলো নিতে পারবেন। এটা বেশি সুন্দর, এটা দেখুন, এটা হোয়াইট গোল্ডের সাথে কিন্তু এগুলো বাহিরে থেকে আসে, এগুলো এক্সক্লুসিভ কিছু আইটেম।
21 ক্যারেট এগুলো।
এই যে 21 ক্যারেট, এটা কি 21 না?
হ্যাঁ, এটা আছে আপনার 6.5 ভরি।
6.5 ভরি, এটা ইয়াররিংস সহ থাকবে।
ইয়ারিংস
তারপর আরেকটা হট আইটেম দেখাচ্ছি, এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর, এটাও 3D colour সহ আসছে।
3 পিস কালারের ভিতরে।
এই যে
এটা হলো 7.5 ভরি আছে গলাটা।
এটা হচ্ছে আমাদের 7.5 ভরি। তারপরে এটা একটা সুন্দর সেট,
এই একটা সুন্দর সেট আছে দেখেন, শুধু গলারটাই আছে এখানে 5.5।
এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর, 5.5 ভরি আছে। তারপরে দেখাচ্ছি এই সেটটা, এই সেটটাও খুব সুন্দর, এটা মিররই সেট, ফুললি মিরর করা আছে। এই যে দেখুন, একদম স্মুথ কালেকশন, যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
যেভাবে খুশি সেভাবে বিলো করতে পারবেন, একবার সব।
হ্যাঁ, এই যে আবার অপোজিট সাইডটাও কিন্তু অনেক সুন্দর, এই যে এরকম থাকবে। সো এরকম এক্সক্লুসিভ এবং হট আইটেমগুলো রাজ জুয়েলার্স লিমিটেড অ্যাভেলেবেল আছে, বিশাল বড়। আর বসুন্ধরাতে কিন্তু শীঘ্রই অনেক বড় শোরুম ওপেন হতে যাচ্ছে ভাইয়াদের, অবশ্যই চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, আপনাদের প্রিয় শোরুম রাজ জুয়েলার্স লিমিটেডে। আর এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে এখন যেটা আছে level 5 block D, shop number হচ্ছে 115। আল্লাহ হাফেজ।